নমস্কার বন্ধুরা, GUPTA's Family-র নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এসেছি আপনাদের কাছে 24 প্রহরের তৃতীয় দিনের একটা ভিডিও নিয়ে। আপনারা দেখুন সেই দিনটা আমাদের কাছে কেমন ছিল, কেমনভাবে কাটিয়েছিলাম আমরা সকলে। এবার চলুন তাড়াতাড়ি বেশি দেরি না করে ব্লগটা শুরু করে ফেলি। সকালবেলা একদল কীর্তনিয়ার এসেছে, তাদেরকে দেখলাম। তারপর দেখুন এখানে টিফিন রেডি, গরম গরম লুচি, তার সাথে ছিল ঘুগনি আর মিষ্টি। এখানে আমাদের রাঁধুনি দাদা যে সচিদা ছিল, সে দেখুন এখানে পটল ভাজা শুরু করে দিয়েছে। আলু, ফুলকপি, ছানার বড়া সমস্ত কিছু ভাজা হয়ে গেছিলো। আর মা এখানে সচিদাকে সাহায্য করছিল। এইদিকে রান্না বান্না হোক, ততক্ষণে চলুন আপনাদের সকলকে একটু 24 প্রহরতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সেদিন গ্রামের সকলেই এখানে ঠাকুরের কাছে পুজো দিয়েছিল।
পরাণচাঁদ কাপুর সম্ভবত, মানে কাপুরদেরই কেউ একটা, পরাণচাঁদ কাপুরই বোধ হয়, নাকি বনবিহারী কাপুর হতে পারে। ওই বনবিহারী কাপুরের নামে হচ্ছে ভোলাবাস ওটা হচ্ছে ওর বাড়ি।
না।
মিষ্টি মিষ্টি খা,
দেখবে।
ভালো কাঁঠাল খা গাছে।
আর এখানে ও অরেঞ্জ রসগোল্লা আর এখানে গোলাপ জামুন এগুলো কিনে এনেছিল গুসকরা থেকে।
চুলটা সুন্দর করো, তবে ভালো ছবি আসবে। ভালো করে মা কারণ ফেকটা করে আছে, ছবি ভালো আসে গো। দাঁড়াও ঠিক করো।
এই
তুলবে না ওগুলো, ওগুলো কেটে বাদ দেবো।
আমি তুলি মা এগুলো, কিন্তু আজকে দেবো,
আজকে দিয়ে দেবো।
আজকে দেবো। তুমি ভেক করে চুল ছাড়াও গা, বিচ্ছিরি লাগছে।
বাহ, মুখটা ঠোঁট খুলবে না।
পাঞ্জাবের পট্টি, লাহোর বোধহয়।
দিয়ে কি যন্ত্রণা হচ্ছে পেটে নাকি?
বুনি আমাদের এখানে ডিনার সেট বের করতে ব্যস্ত।
আর এখানে যে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ এনেছিল বুনি আর ও দুজন মিলে, সেগুলো আজকে রান্না করা হবে, ওই জন্য ফ্রিজ থেকে মা এগুলো সকালেই বের করে দিয়েছে। আর এখানে দেখুন দুপুরে রান্না হয়ে গেছে গরম ভাত, আর তার সাথে এখানে ছিল ছানা বড়া আর ফুলকপির তরকারি, ডাল ছিল, এটা মুগের ডাল ছিল। আর এই ছানা বড়া ফুলকপির তরকারিটা নিরামিষ ছিল সম্পূর্ণ। আর এদিকে এখানে ছিল পটল চিংড়ি আলু দিয়ে তরকারি, আর এখানে চাটনি ছিল। এছাড়াও মাছ ছিল, সেটা এখনও হয়নি, তো সেটা এখনও সচিতা রান্না করছে।
মা এখানে শাক ভাজা করছে। মা গরমে কেমন লাগছে বলো?
সবাই এসছে, ভালোই লাগছে।
কি বলছো?
আত্মীয় সবাই এসছে বাড়িতে, ভালোই লাগছে।
ভালো লাগছে মা? তাহলে করো রান্না, বাকিদের সবাইকে দেখিয়ে আসি একবার। একটু ভিডিও করে নি লুকিয়ে লুকিয়ে, এখানে দাদা ভাইরা আছে, ভিডিও করে নি।
আর এখানে দেখুন বুনি সচিদাকে হেল্প করাতে ব্যস্ত। আর জানেন, বুনি প্রথমে আবিষ্কার করেছিল সচিদা খুব ভালো গান পারে।
আমি ওরে এইভাবে ছাড়িয়ে দেবো, তুমি যে কোনো কড়াই খাবে।
হ্যাঁ
আবার হ্যাঁ উল্টো করে এই গায়ে ছেড়ে দেখি হয়, ঠিক আছে? ভিডিও হবে লাস্ট নাকি এডিট
ভিডিও হবে।
তুমি একটু হাই করে দাও, তোমাকে দেখাবে
তোমাকে হাই করতে হবে।
বাসন
ব্লগে।
হাই হ্যালো গাইস, আমাদের এখন কমপ্লিট ফ্রাই হচ্ছে।
বাসন দেওয়ার নতুন শাড়ি বলে দাও। দেখ সচিদা প্রমোশন দারুণ করে দিচ্ছে আমার।
তোমার এরপরে গ্রামে যদি তোমার কেউ অর্ডার দিতে যায় খাবার, তুমি যে রাঁধবে, তোমার এত ভালো রান্না, তার জন্য তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, তোমাকে যোগাযোগ করবে।
বলে দে, বল। হ্যাঁ সত্যি বলো, বলো তোমার নাম্বারটা বলো।
9647945235।
বেশ, যদি কারো বলো।
ফুচকা, ফুচকা যে কোনো রাঁধুনি, যে কোনো ভ্যারাইটিস ভিআইপি রান্না, চাইনিজ খাবার আর রান্না হলে আমাকে জানাবেন, আমি অবশ্যই হাজির হয়ে যাবো।
হ্যাঁ বেশ বেশ নিশ্চয়।
আর প্রত্যেকটা রান্নাই খুব অসাধারণ করে, কোনো জ্বলন নাই।
আর সবাইকে আর সব বন্ধুকে বলছি একটা লাইক, একটা কমেন্ট, একটা share।
Thank you, thank you. আর সত্যি দারুণ রান্না করে সচিদা, নিরামিষ আমিষ সব রান্নায়
আপনাদের যে পমফ্রেটটা দেখিয়েছিলাম সেটা দেখুন এইরকম ফ্রাই তৈরি হয়ে গেছে। আর এখানে ছিল দই আর মিষ্টি ছিল, মা এগুলো খাবার রেডি করে দিচ্ছিল। আর জানেন আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করা হয়নি, বাবা আমার বাড়ি এসেছিলেন হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, যেটাতে আমি সত্যি খুব অবাক হয়েছিলাম। তো বাবা আজ খাওয়া দাওয়া করে আবার বিকালের দিকে বাড়ি ফিরে যাবে। আর বাবাকে এখানে আটকানোর জন্য এখানকার বাবা মানে আমার শ্বশুরমশাই একটা নতুন প্ল্যান বের করেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবার চলুন সেই প্ল্যানটা কি সেটা আপনাদেরকে দেখাই। সত্যি আমরা সবাই খুব অবাক হয়েছিলাম।
দিয়ে দিয়েছে,
তালা মেরে দিচ্ছে।
তালা মেরে দিয়েছে চাবিটা।
কি সুন্দর দেখো, সঠিক চয়েস করেছে।
এত জুতো থাকতে আমরা তো বাধ্য হয়েছে।
হ্যাঁ
এখানে বিকালবেলায় আবার একটা দল কীর্তন করতে এসেছিল, আর দিদিভাই শ্বশুরবাড়ির সবাই এসেছিলেন আমাদের বাড়ি। তো তারা একটু পর ফিরে যাবেন, তো ওই জন্য আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিলাম। তো এবার সন্ধেবেলায় সবাই মিলে ফুচকা খেলাম, যেই ফুচকাটা সচিদাই বানিয়েছিল তার জন্য এখানে দেখুন তেঁতুল জলটা তৈরি চলছে। আর এখানে ছিল আলুর পুরটা, যার জন্য কলাই সেদ্ধ করা হয়ে গেছে। আর এই পাশে ছিল আলু সেদ্ধ। সব কিছু আবার মাখা হবে, তারপর খাওয়া দাওয়া হবে, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো চলুন তখন দেখা করছি।
আমি আবার বলছি তোকে।
আর ভিডিওটা করে নি একবার, সবাই মিলে এখানে বসে আছে। উনি আবার হাসি দেয়।
কোনো কম আমাদের ধনে পাতাটা ওখানে আছে, একটু ধুয়ে ধুয়ে আমার কাছে দাও ব্যাস।
বলো। হ্যাঁ দিচ্ছি, দি মা ধনে পাতা দাও, ধনে পাতা,
ধুটা হোগা ভালো করে ধুই দেবো, ধোকা নাকি তা ঠিক বালতিতে ভর্তি।
ধনে পাতা দাও। বেশ,
মনীষা
কেমন লাগছে? তুই নাচছিস, কেমন লাগছে বল?
না জল দিতে হবে না। তোর হয়েছে, রাউন্ড পেয়ে গেছিস।
আমার জল কম।
হ্যাঁ বৌদি বলো তো।
মা এসো, তুমি এসো।
সবাই তাকাও এদিকে,
হ্যাঁ আরে গুনে নিতে গোনা ফুচকায়।
সবাইকে দেখিয়ে দিয়ে একবার।
সারা মনে কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন জনম সফল হবে বধুয়ার ঘরে আজ, শরমের আড়ালেতে দেখা যাবে ফুলরা। নিশিরাতে বিরহের, নিশিরাতে বিরহের বাঁশিও রে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়। ও তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
হ্যাঁ টাটা। শোন দাঁড়া, ও পিছনে আছে, যাচ্ছি, পিছনে আছে।
বনির সঙ্গে দেখা হলো তো?
হাই কর।
দাদা আসলে হাই করে দাও, দেখতে হবে। হাই, টাটা, তুমি যেও
যাবো যাবো যাবো
শোনাবে।
যাবো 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 যাবো।
আসবেন দিদি আবার।
সন্ধ্যার দিকে দিদিভাইয়ের শ্বশুরবাড়ির সবাই ফিরে যাচ্ছিলেন, ওনাদের বাড়ি ছিল বর্ধমানে, তাই সবাই বেরিয়ে পড়ছেন বলে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর এটা হলো আমার উ সবসময় আমার সাথে এইভাবেই ইয়ার্কি মেরে থাকেন। যাই হোক, সেই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।